দর্শক দেশি পেঁয়াজের পাইকারি হাট অবস্থান করছিলাম পাবনার ঐতিহ্যবাহী ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট। দর্শক ধাপে ধাপে কখনো কমছে কখনো বাড়ছে পেঁয়াজের পাইকারি বাজার। তবে দর্শক গতটা থেকে আবারও কতটা পরিবর্তন হয়েছে পেঁয়াজের দাম দর্শক জানিয়ে দেবো, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকবেন। দর্শক আকাশটা কিন্তু মেঘলা মেঘলা রয়েছে, তারপরে কিন্তু প্রচুর হারে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ চলুন জানি, চাষিভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন। দর্শক সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করে দর্শক সঙ্গেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। পেঁয়াজের দাম বলছে? আচ্ছা আচ্ছা, দাম বলছে নাকি ভাইজান?
এ দাম হচ্ছে এ চার হাজার
কত বলছে?
কত কত কত
একচল্লিশশো বিয়াল্লিশশো এটা।
বেচা কিনা কত?
কোন আপনি দেখি, কোন আপনি?
হ্যাঁ, উনচল্লিশশো টাকা দাম দিবে।
না হবে না দাম, না
এই লাও, এই লাও, দিলি বাদো বাদো আমার লোক আছে।
দেবো না এই দামে, এই দামে দেবো।
দিচ্ছেন কত হলে আপনি, মানে বিক্রি করতেছেন কত হলে?
একচল্লিশশো অল্প দেবো
একচল্লিশ হলে দিচ্ছেন। দেশি পেঁয়াজ তো ভাইজান, তাই না?
জি দেশি পিস।
হ্যাঁ দেশি পেঁয়াজ। আর কাকা কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয় মণ পেঁয়াজ আনছেন আজকে?
এক মন।
এক মণ। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না?
হ্যাঁ,
দেশি পেঁয়াজ। তো ব্যবসায়িক বাইরে দাম বলছে
বলতেছে বলছে চার হাজার।
কত বলে এখন পর্যন্ত? চার হাজার পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনি দিচ্ছেন কত হইলে?
এই চারই দেওয়া লাগবে না, আর তো বেশি বলে না।
ও চাহিদা লাগবে না, আকাশের অবস্থা খারাপ যখন তখন বিশ্বাস করে।
হ্যাঁ,
কাকা কয় মণ আনছেন?
পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি। কাকাটার দাম বলছে?
নয়শো দাও।
কাকা সর্বোচ্চ কত বললো?
নয়শো নয়শো।
উনচল্লিশশো।
হ্যাঁ,
আপনি দিচ্ছেন কত হইলে?
তা আমি কই না ব্যাপারে।
কত? কাকা কয় মণ পেঁয়াজ আনছেন?
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি। দেশি পেঁয়াজ তো কাকা, তাই না? হ্যাঁ তাহিরপুরি দেশি। তো আপনি ব্যাপারে ভাইয়ের দাম বলছে?
বলতে চার হাজার।
ও চার হাজারও বলছে। তা আপনি দিচ্ছেন কত হইলে?
হ্যাঁ, একশো একশো বেশি হলে
ও সীমিত বাড়লে একচল্লিশ হইলে দিয়ে দিচ্ছেন।
চার হাজার।
দর্শক আজকে কিন্তু সকালে থেকে একই বাজার রয়েছে। সকালে কিন্তু যেটা সর্বোচ্চ বিক্রি হয়েছিল চার হাজার টাকা পর্যন্ত, যেটা ভালো কোয়ালিটি। তো দর্শক এখনো কিন্তু সেই একই দামে বিক্রি হচ্ছে সর্বোচ্চ ভালো পেঁয়াজ চার হাজার টাকা টাকা পর্যন্ত, এবং যেটা মিডিয়াম কোয়ালিটি ওটা কিন্তু আটত্রিশ উনচল্লিশ সেরকম বিক্রি হচ্ছে। তো দর্শক এই ছিল আজকের সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে দর্শক অবশ্যই আমাদের Otv twenty four YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।